এটা নয় যে বাংলা বলতে পারে না, বাংলা খুবই ভালো বলতে পারে, বাংলায় Converse
Thank you.
হ্যাঁ বাবা, হ্যাঁ।
করে। যে নতুন শো সাড়ে নটার সময়, পুরোনো শো বাদ দিয়ে নতুন শো দেখুন, ভালো লাগে।
হ্যাঁ, correct correct. Only watch Kone Dekha Alo, don't watch anything else.
আর ও তো আগের ওর আগের শোটা আবার এই শো এর অপোজিটে।
হ্যাঁ, সাড়ে নটায়।
প্রমোট করো ভাই, এটা দেখো, এটা না কালকে।
Watch Kone Dekha Alo, don't watch anything else.
মানে কি অবস্থা! হ্যাঁ, ওখানকার মেয়ে এখানে সাড়ে নটা, আবার সাড়ে নটা, নাম দিচ্ছি না আমি।
ও ক্যা বাত,
বাসর ঘরে গান টান গেয়েছে, তারপরে বাড়ি যখন আনলো চেঞ্জ সব।
কি অবস্থা! সব নাটের গুরু কিন্তু ওই আরেকজন। বিয়ের পরেই বউ একদম পালিয়ে গেছে এবং নতুন বউয়ের সাথে আলাপ।
হুম হুম
শুনি তোমাদের থেকে একটু গল্প শুনি আমাদের দর্শকের কাছে, যে শুরুটা কি করে হলো, মানে এত চার পাঁচ দিন শুটিং হয়েছে নাকি কতদিন হলো
ওই দশ দিন হয়ে গেছে শুটিং।
হ্যাঁ, দশ দিন আর কম হয়েছে I think,
হয়েছে,
hmm near about.
like সাত দিন, like week.
কিরকম চলছে শুটিং যদি শুনি?
Shooting so far so good, জোরদমে চলছে, কারণ আমাদের লঞ্চ খুব তাড়াতাড়ি, আর পঁচিশ তারিখ আমাদের লঞ্চ।
আচ্ছা, হ্যাঁ পঁচিশ তারিখ একদম
তো অবভিয়াসলি লঞ্চের আগে একটা প্রেশার থাকে। আমরা আউটডোরও করেছি, এখন আমরা ইনডোর্স করছি। এর আর আউটডোর করতে করতে বৃষ্টি পড়ছে, ওয়েদারও খারাপ, একটু প্রেশার তো থাকেই। খুব কম টাইমের মধ্যে আমাদেরকে শ্যুট করতে হচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
বাট হ্যাঁ, বেস্ট পার্ট হচ্ছে আমাদের কাছে আমাদের সবচেয়ে ইয়াংগেস্ট হিরোইন আছে। হ্যাঁ, যে
হুম, একদম best
Best part, this best.
best part, that's the best part, youngest
part.
Wow,
heroine আছে যে ফাটিয়ে কাজ করছে, যে প্রচন্ড যার ডেডিকেশন, অ্যান্ড লাস্ট ফিফটিন মিনিটসও যা কাজ করেছে, যেটা আমি লাস্ট দু ঘন্টাও এই সময় করতে পারিনি।
wow.
So it's a very good thing, it's a very good thing.
বাবা, বিশাল compliment পাওয়া হচ্ছে কিন্তু একদম।
আর ওর সামনেই বলছি, চড়ে যাবে আমি জানি, but the best part is that she has been doing this for a long time.
না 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 না,
এখন I think দু বছর হয়ে গেছে, এক বছর
not a long. No, close.
Close, এক বছর এত ইমপ্রুভমেন্ট এত করছে।
এক বছরের কম।
I think watch out for her, that's very important.
Oh, thank you. That's very sweet of you.
hmm,
But I think you underrate yourself because you put in a lot of effort too.
No, that's fine, but yeah, watch out for her.
বাবা, আচ্ছা নায়ক তো এত সুন্দর সুন্দর কথা বল, লজ্জা পাওয়া হয়, লজ্জা পাওয়া
Hold this.
Oh, thank you.
হয়।
লজ্জা? না না
হ্যাঁ, লাজবন্তী লজ্জা পায়।
ও খুব ভালো কমপ্লিমেন্ট ভালো করে নেয়।
না না, আমি কমপ্লিমেন্টস খুব ভালো করে নিই।
বাহ,
Very good at that. I'm good at, am I good at giving compliments?
ঠিক আছে,
আচ্ছা নতুন বরের ব্যাপারে একটু শুনি।
নতুন বরের ব্যাপারে, অনুভবের ব্যাপারে কি সোমরাজ দা?
হ্যাঁ নতুন বর তো, ইয়েস, দুজনের ব্যাপারেই শুনি।
আচ্ছা, Anubhav is just a horrible character. He keeps screaming at Lajwanti. He stop doing that.
ওকে, খুব বকা দেয়।
মানে ও যখনই লাজবন্তীর মুখ দেখে, হ্যাঁ, বারবার ও অনেক ইরিটেটেড হয়ে যায়।
বনলতার বনলতার কথা মনে পড়ে যায় না, এও কেন নেই, কেন এসছে, যা হয় একটা বিয়ে হয়েছে, একটা বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, গান ফান গেয়েছে ছেলেটা, গান টান গেয়েছে, বাসর ঘরে গান টান গেয়েছে, তারপরে বাড়ি যখন আনলো চেঞ্জ সব।
বিয়ে করে আনলে ভাবলে যে একরকম, হ্যাঁ সামনে হানিমুন যাবো এই মেয়েটার সাথে, কি অবস্থা! সব নাটের গুরু কিন্তু ওই আরেকজন, ঠিক আছে, আরেকজন আসল নাটের গুরু হচ্ছে সে।
যদিও অনুভবের অ্যারেঞ্জ ম্যারেজ, তাও একটা অ্যারেঞ্জ ম্যারেজের একটা স্বপ্ন দেখেছিল মেয়েটাকে দেখে, বাড়িতে আনলো আরেকজনকে, তো হবেই।
হুম, একদম একদম, মানে frustration is valid, but still like chill chill man.
একদম, hmm,
তো হ্যাঁ, তো লাজবন্তীর মুখ দেখলেই ও ফ্রাস্ট্রেটেড হয়ে যায়।
একদমই।
তো Anubhav is like a very um
আচ্ছা, বাই পার্সন কিরকম?
Fashionable character. কিন্তু Somraj da is not like Anubhav.
hmm.
Somraj da is not frustrated all the time and he does not scream at Saina. He's very, very, very nice and he's very fun to work with also. And I think we have like a very good uh, bonding off screen. কিন্তু হ্যাঁ, I also think that uh, আমি এটা মৈনাকদার ব্যাপারেও বলছি, but I think y- you and him are also very respectful people, and so it's very easy to work with people who know how to respect other people, which I really admire.
বাস।
ইন্টারভিউর আগে যেটা শুনছিলাম, খালি গল্প শোনায় না, এই মানুষটা গল্প শোনাতে জানে না আর কি।
না, এখন সবাই এর ব্যাপারে জিজ্ঞেস করবে, মানে না।
হ্যাঁ, না জিজ্ঞেস করবো না, গল্প শোনায় না, ঠিক তাই।
এখন মহিনা গল্প শোনাচ্ছে, তারপরে সাইনা গল্প শোনাচ্ছে, আজকে কুমড়ের গল্প শুনিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, original, it's an original.
হ্যাঁ, তুমি নাকি গল্প ক্রিয়েট করছো এখন? Original, ওকে, আচ্ছা ভালো, এইগুলো সব পরে শুনতেই পারবো আমরা
হুম, হ্যাঁ
হ্যাঁ বলো
বিটিএস এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, সোমরাজ দা আমাকে কয়েকদিন পরে গল্প শোনাবে, আমি সোমরাজ দাকে ট্রেন করবো, don't worry, don't worry.
ক্যা বাত, ক্যা বাত। আচ্ছা, কাজের মধ্যে একটু আমি আসি,
বলো।
হুম।
সেটা হচ্ছে যে প্রথমেই একটা আমার, আমার আছে কোনো ইস্যু, হ্যাঁ, শুটিং এ একটা যেটা দেখা যাচ্ছে একদম শুরুতেই বিয়ের লুক,
ও
হুম,
হুম।
যেটা খুব টাফ সাজতে, এবং আমরা যেটা মেকআপে দেখি অনেকক্ষণ টাইম লাগে, বিশেষ করে বিয়ের লুকে মেয়েদের
হুম হুম হুম
মেয়েদের বেশি লাগে, মেয়েদের বেশি লাগে।
ক্ষেত্রে মেনলি, হ্যাঁ, কতটা চ্যালেঞ্জিং প্রথমবার এই লুক?
আম, আমার জন্য খুবই হ্যাঁ, আমার জন্য খুবই challenging because as it is আমার হেভি মেকআপ ভালো লাগে না, কিন্তু ক্রেডিটস টু শান্তনুদা, he is a makeup artist who is fantastic, R he likes my skin and he cares for my skin, তো আমার স্কিনে ও বেশি আর্ট করে না, thank god. কিন্তু হ্যাঁ, আমার জন্য ব্যাপারটা খুব চ্যালেঞ্জিং, কারণ আমার এমনিতেই হেভি মেকআপ ভালো লাগে না, আর আমার লাইক অনেক like all that pressure, it's like very annoying for me. তো আমার জন্য I think it's quite challenging, কিন্তু কয়েকজন আছে যারা ব্রাইডাল লুকটাকে খুব ভালো করে পুল অফ করতে পারে। I am not sure if I am one of those people, কিন্তু হ্যাঁ, তাই আমার জন্য ইট ওয়াজ কোয়াইট ফ্রাস্ট্রেটিং, কিন্তু ভালো লেগেছিল, কারণ um, কেন <laughs> ভালো লেগেছিল।
আচ্ছা, ব- আ- আবার তুমি ইংলিশে মোস্টলি কমফোর্টেবল, কিন্তু আমি বলছি বাংলা ইন্ডাস্ট্রিতে যখন বাংলায় কথা বলতে কতটা কমফোর্টেবল ফিল করো এখন?
হ্যাঁ। হুম। এখন আমি আরো কমফোর্টেবল ফিল করি, আগে আমি একদম কমফোর্টেবল ফিল করতাম না, একদম কমফোর্টেবল ফিল করতাম না বলবো না, কিন্তু আগে আমি সবকিছু বলার আগে অনেক ভাবতাম, এখনো ভাবি, কিন্তু অতটা নয়।
না, আমি মনে করি, মানে আমি একটা জিনিস ওর সঙ্গে রিলেট করি, because আমার অনেকটা তাই।
হুম, ওকে,
আহ, তোমার এটা নয় যে বাংলা বলতে পারে না, বাংলা খুবই ভালো বলতে পারে, বাংলায়
হ্যাঁ,
Thank you.
Converse করে, আহ, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও she thinks in English, ও ইংলিশে ভাবছে, তারপরেও বাংলাটা বলছে।
বাংলা, হ্যাঁ, ওকে,
তো that is a very normal thing for a generation তোমার রাইট now, যারা কলকাতা বেসড, কলকাতা বাইরে থেকে যারা আসে তাদের জন্য আলাদা ব্যাপার, এবারে কলকাতা বর্ন অ্যান্ড ব্রট আপ যারা মেজরিটি, মানে আমার স্কুলের স্কুলমেটসরা যা ফিল করেছি, মানে আমাদের
ঠিক ঠিক,
Any English medium student.
it's ওটাই হয়, but she is doing a great job, এটাই আমি বলি।
Thank you, thank you very much.
ওকে আমি প্রথম দিন থেকে বলেছি not to take so much pressure, কিন্তু বাংলা টেলিভিশন করছে বলে লোকে বলছে বাংলা বলো, বাংলা বলো, বাংলা বলো, সব হয়ে যাবে, সব হয়ে যাবে, অত ওভার স্ট্রেস নেওয়ার কোনো কারণ নেই।
হুম, হ্যাঁ, একদমই তাই।
হুম। আর সোমরাজ দা একজন মানুষ যে আমাকে প্রেশার দেয় না, এভরি পাঁচ মিনিট বলে বাংলা বল, বাংলা বল, বাংলা বল, which I love about him.
আচ্ছা, কোনো স্পেশাল কোনো বাংলা, বাহ,
Bangla বলে কিছু হবে না, মানে আলটিমেটলি তুমি স্ক্রিপ্ট পড়ো, স্ক্রিপ্টটাকে ডেলিভার করো, ডান আছে, তার বাইরে
Like I love that about him. হ্যাঁ।
কোনো স্পেশাল ডায়লগ এখন অব্দি এসছে?
তুমি উর্দুতে কথা বলো, মারাঠি কথা বলো,
Special dialogue?
হুম, এখন অব্দি মুখে মুখে তো কথাই আসেনি এখনো।
No no no, কোনো আহ, না না, ওরম ভাবে কোনো কথা আসেনি, কিন্তু
আস্তে আস্তে ও যা কথা
ঠিক, হ্যাঁ
আস্তে আস্তে আস
বলবে সবাই চুপ থাকবে।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা দর্শক তো দেখতেই পাবে। আচ্ছা, একদম একটা জিনিস একদম দুজনের থেকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে কি মনে হয় ইউএসপি কি তোমাদের গল্পের?
ইউএসপি?
ইয়া।
দেখো, ইউএসপি হচ্ছে তোমার, দেখো লাভ স্টোরি আছে, ড্রামা আছে, ফ্রেশ কাস্ট আছে, ফ্রেশ পেয়ারিংস আছে, ফ্রেশ পেয়ারিং আছে, কালারফুল আছে, লিনা গাঙ্গুলি আছে,
হুম, একদম একদম একদম। হুম,
সো সবকিছু মিলিয়ে জি বাংলা তো আছেই।
আমার স্পেশালিটি বলতে গেলে আমার প্লট লাইনটাকে, মানে I think the plot line is very unique. আর এই প্লট লাইনটা I have at least not seen a lot in cinema, like anything in general.
না, সত্যি কথা বলতে আমি একটা কথা বলবো, because normally যখন একটা কাস্টিং হয়, it's very important তোমার পেয়ার পেয়ার আপ কেমন হয়।
Obviously. Hmm হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
এবার ভেরি রেয়ারলি তোমার সামওয়ান লাইক সাইনা আর আমার পেয়ারিং হবে, ঠিক
হুম,
হুম
আছে, because we have an age difference.
ঠিক,
But এইটা আমাকে অপরচুনিটি দেয় to interact with the next lot,
Yeah.
একদম একদম
right? তো এটা আমাকে মানে টোজে রাখে যে how to match up with the energy, নাহলে I look bad in it.
Yeah.
একদম।
আমি খাওয়া কমিয়ে দিয়েছি just to look good with her, to be very honest.
Okay বাবা, খাওয়া কমিয়ে দিয়েছে
See, he's so sweet. He's so he's so sweet.
Seriously, আজকে হিরোইনস যারা Twenty five plus যারা, it's very easy ওর সঙ্গে twenty five, twenty six, twenty seven তার সঙ্গে আমার ম্যাচ আপ করা।
সত্যি, বাহ, সো much dedication. hmm, ঠিক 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 ঠিক,
মানে আমি যখন ফিফটিনের সঙ্গে পেয়ার আপ করছি তখন I have to match up closely. অত ওরম হবে না, দুম করে তো আমি বিশ কিলো কমাতে পারবো না, but so that it looks good, কারণ জুটি খুব ম্যাটার করে,
না ঠিক,
হুম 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 একদম।
যার সঙ্গে হোক না কেন, ওর মৈনাকের সঙ্গে হোক বা ওর আমার সঙ্গে হোক, যখন স্ক্রিনে যখন দুজনকে দেখা যায়, it should look good,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
it's for the audience.
একদম। তুমি কাকে চাও, কোন পেয়ারের সাথে থাকতে?
Stop.
তুমি কাকে চাও?
আমার না
Whatever যেটা দিয়ে
হলেই হলো।
না না মানে it's not up to me, it's up to Lajbanti, ও যার সঙ্গে থাকতে চায়, আর ওটা তো শুধু লীনাদি ডিসাইড করতে পারবে।
হুম, ওটা তো যে লেখক সেই জানে।
প্রশ্ন হচ্ছে দর্শক
হ্যাঁ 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 তার থেকে
হ্যাঁ, এটা কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে,
কোয়েশ্চেন, দর্শক।
বড় ব্যাপার হচ্ছে দর্শক কাকে চায়।
এটাই প্রশ্ন থেকে যাচ্ছে। এবং আমরা এখানেই শেষ করবো আজকের জন্য, যেহেতু অলরেডি প্যাক আপ হয়ে গেছে, অনেকক্ষণ আটকে রেখেছে তোমাদেরকে। একদম কি কি চমক আসবে সেটা একটু যদি দর্শকদের বলে দাও, আর কখন আসবে?
চমক তো অনেক কিছু আসবে, একটা নতুন শো শুরু হচ্ছে, মানে সবাই চমকেই যাবে,
হ্যাঁ ঠিক,
হ্যাঁ এক্স্যাক্টলি।
প্রতি এপিসোডে সবাই চমকাবে। কিন্তু দর্শককেও এটা দেখতে হবে যে নতুন শো সাড়ে নটার সময়, পুরোনো শো বাদ দিয়ে নতুন শো দেখুন, ভালো লাগে।
হ্যাঁ, correct correct. Only watch Kone Dekha Alo, don't watch anything else.
আর ও তো আগের ওর আগের শোটা আবার এই শো এর অপোজিটে, প্রমোট করো ভাই, এটা দেখো, এটা দেখা দেখে
হ্যাঁ, সাড়ে নটায়।
Watch Kone Dekha Alo, don't watch anything else.
মানে কি অবস্থা। হ্যাঁ, ওখানকার নিয়ে এখানে সাড়ে নটা, আবার সাড়ে নটা, নাম দিচ্ছি না আমি।
ও ক্যা বাত।
<laughs> Yeah.
ঠিক আছে, thank you very much. এরকমই দেখতে থাকুন CITYTALKIES, ভালোবাসুন, সাবস্ক্রাইব করুন। Thank you.
Thank you.
Thank you.